বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা মৃত্যুর পরে। আজি কি হয়েছে শান্তি? জীবনের ভুল ভ্রান্তি সব গেছে চুকে, রাত্রি দিন ধুকধুক তরঙ্গিত দুঃখ সুখ থামিয়াছে বুকে। যত কিছু ভালো মন্দ, যত কিছু দ্বিধা দ্বন্দ্ব, কিছু আর নাই। বলো শান্তি, বলো শান্তি। দেহ সাথে সব ক্লান্তি হয়ে যাক ছাই। গুঞ্জরি করুক তান, ধীরে ধীরে করো গান বসিয়া শিয়রে। যদি কোথা থাকে লেশ, জীবন স্বপনের শেষ, তাও যাক মোরে। তুলিয়া অঞ্চলখানি, মুখে পড়ে দাও টানি, ঢেকে দাও দেহ। করুণ মরণ যথা ঢাকিয়াছে সব ব্যথা, সকল সন্দেহ। বিশ্বের আলোক যত দিক বিদিকে অবিরত যাইতেছে বয়ে, শুধু ওই আঁখি পড়ে নামে তাহা স্নেহ ভরে অন্ধকার হয়ে। জগতের তন্ত্রী রাজি দিনে উচ্চে ওঠে বাজি, রাত্রে চুপে চুপে। সে শব্দ তাহার পরে চুম্বনের মতো পড়ে নীরবতা রূপে। মিছে আনিয়াছ আজি বসন্ত কুসুম রাজি দিতে উপহার। নীরবে আকুল চোখে ফেলিতেছ বৃথা শোকে নয়না অশ্রুধার। ছিলে যারা রোষ ভরে বৃথা এতদিন পরে করিছ মার্জনা। অসীম নিস্তব্ধ দেশে চিররাত্রি পেয়েছে সে অনন্ত সান্ত্বনা। গিয়েছে কি আছে বসে, জাগিল কি ঘুমালো সে, কে দিবে উত্তর? পৃথিবীর শ্রান্তি তারে ত্যাজিল কি একেবারে জীবনের জ্বর? এখনই কি দুঃখ সুখে কর্মপথ অভিমুখে চলেছে আবার? অস্তিত্বের চক্রতলে একবার বাঁধা পলে পায় কি নিস্তার?
বসিয়া আপন দ্বারে ভালো মন্দ বলো তারে, যাহা ইচ্ছা তাই। অনন্ত জনম মাঝে গেছে সে অনন্ত কাজে, সে আর সে নাই। আর পরিচিত মুখে তোমাদের দুঃখে সুখে আসিবে না ফিরে। তবে তার কথা থাক, যে গেছে সে চলে যাক বিস্মৃতির তীরে। জানি না কিসের তরে যে যাহার কাজ করে সংসারে আসিয়া, ভালো মন্দ শেষ করি যায় জীর্ণ জন্মান্তরী কোথায় ভাসিয়া। দিয়ে যায় যত যাহা, রাখো তাহা ফেলো তাহা, যা ইচ্ছা তোমার। সে তো নহে বেচা কেনা, ফিরিবে না ফেরাবে না জন্ম উপহার। কেন এই আনাগোনা, কেন মিছে দেখা শোনা দুদিনের তরে? কেন বুক ভরা আশা, কেন এত ভালোবাসা অন্তরে অন্তরে? আয়ু যার এতটুকু, এত দুঃখ এত সুখ কেন তার মাঝে? অকস্মাৎ এ সংসারে কে বাঁধিয়া দিল তারে শত লক্ষ কাজে? হেতায় যে অসম্পূর্ণ, সহস্র আঘাতে চূর্ণ, বিদীর্ণ বিকৃত, কোথাও কি একবার সম্পূর্ণতা আছে তার, জীবিত কি মৃত? জীবনে যা প্রতিদিন ছিল মিথ্যা অর্থহীন ছিন্ন ছড়াছড়ি, মৃত্যু কি ভরিয়া সাজি তারে গাঁথিয়াছে আজি অর্থপূর্ণ করি। হেতা যারে মনে হয় শুধু বিফলতাময় অনিত্য চঞ্চল, সেথায় কি চুপে চুপে অপূর্ব নতুন রূপে হয় সে সফল?
চিরকাল এই সব রহস্য আছে নীরব রুদ্ধ ওষ্ঠাধর। জন্মান্তের নবপ্রাতে সে হয়তো আপনাতে পেয়েছে উত্তর। সে হয়তো দেখিয়াছে পড়ে যাহা ছিল পাছে আজি তাহা আগে। ছোট যাহা চিরদিন ছিল অন্ধকারে লীন বড় হয়ে জাগে। যেথায় ঘৃণার সাথে মানুষ আপন হাতে লেপিয়াছে কালি, নতুন নিয়মে সেথা জ্যোতির্ময় উজ্জ্বলতা কে দিয়াছে জালি। কত শিক্ষা পৃথিবীর খসে পড়ে জীর্ণ চির জীবনের সনে। সংসারের লজ্জা ভয় নিমিষেতে দগ্ধ হয় চিতা হুতাশনে। সকল অভ্যাস ছাড়া সর্ব আবরণ হারা সদ্য শিশু সম নগ্ন মূর্তি মরণের নিষ্কলঙ্ক চরণের সম্মুখে প্রণম। আপন মনের মতো সংকীর্ণ বিচার যত রেখে দাও আজ। ভুলে যাও কিছুক্ষণ প্রত্যহের আয়োজন সংসারের কাজ। আজি ক্ষণেকের তরে বসি বাতায়ন পরে বাহিরেতে চাহ। অসীম আকাশ হতে বহিয়া আসুক স্রোতে বৃহৎ প্রবাহ। উঠিছে ঝিল্লির গান, তরুর মর্মর তান, নদী কলস্বর। প্রহরের আনাগোনা যেন রাত্রে যায় শোনা আকাশের পর। উঠিতেছে চরাচরে অনাদি অনন্ত স্বরে সঙ্গীত উদার। সে নিত্য গানের সনে মিশাইয়া লহ মনে জীবন তাহার। ব্যাপিয়া সমস্ত বিশ্বে দেখো তারে সর্বদৃশ্যে বৃহৎ করিয়া। জীবনের ধুলি ধুয়ে দেখো তারে দূরে থুয়ে সম্মুখে ধরিয়া। পলে পলে দণ্ডে দণ্ডে ভাগ করি খণ্ডে খণ্ডে মাপিও না তারে। থাক তব ক্ষুদ্র মাপ, ক্ষুদ্র পুণ্য ক্ষুদ্র পাপ সংসারের পারে।
আজ বাদে কাল যারে ভুলে যাবে একেবারে পরের মতন, তারে লয়ে আজি কেন বিচার বিরোধ হেন এত আলাপন? যে বিশ্বকোলের পরে চিরদিবসের তরে তুলে নিল তারে, তার মুখে শব্দ নাহি, প্রশান্ত সে আছে চাহি ঢাকি আপনারে। বৃথা তারে প্রশ্ন করি, বৃথা তারে পায়ে ধরি, বৃথা মরি কেঁদে। খুঁজে ফিরি অশ্রু জলে, কোন অঞ্চলের তলে নিয়েছে সে বেঁধে। ছুটিয়া মৃত্যুর পিছে ফিরে নিতে চাহি মিছে, সে কি আমাদের? পলেক বিচ্ছেদে হায়, তখনই তো বোঝা যায় সে যে অনন্তের। চক্ষের আড়ালে তাই কত ভয় সংখ্যা নাই, সহস্র ভাবনা। মুহূর্ত মিলন হলে টেনে নিই বুকে কোলে অতৃপ্ত কামনা। পার্শ্বে বসে ধরি মুঠি, শব্দ মাত্রে কেঁপে উঠি, চাহি চারিভিতে। অনন্তের ধনটিরে আপনার বুক চিরে চাহি লুকাইতে। হায় রে নির্বোধ নর, কোথা তোর আছে ঘর, কোথা তোর স্থান? শুধু তোর ওইটুকু অতিশয় ক্ষুদ্র বুক ভয়ে কম্পমান। ঊর্ধ্বে ওই দেখো চেয়ে, সমস্ত আকাশ ছেয়ে অনন্তের দেশ। সে যখন একধারে লুকায়ে রাখিবে তারে, পাবি কি উদ্দেশ? ওই হের সীমাহারা গগনেতে গ্রহ তারা, অসংখ্য জগৎ, ওরই মাঝে পরিভ্রান্ত, হয়তো সে একা পান্ত খুঁজিতেছে পথ। ওই দূর দূরান্তে অজ্ঞাত ভুবন পরে কভু কোনোখানে আর কি গো দেখা হবে, আর কি সে কথা কবে?
কেহ নাহি জানে। যা হবার তাই হোক, ঘুচে যাক সর্বশোক সর্বমরীচিকা, নিভে যাক চিরদিন পরিশ্রান্ত পরিক্ষীণ মর্ত জন্ম শিখা। সব তর্ক হোক শেষ, সব রাগ সব দ্বেষ সকল বালাই। বলো শান্তি, বলো শান্তি, দেহ সাথে সব ক্লান্তি পুড়ে হোক ছাই। দেহ সাথে সব ক্লান্তি পুড়ে হোক ছাই। বলো শান্তি, বলো শান্তি, দেহ সাথে সব ক্লান্তি পুড়ে হোক ছাই। আমার এই আবৃত্তি পাঠ আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।